Coochbehar শহরের একটি ব্যস্ত এলাকায় অবস্থিত পিসি চন্দ্র জুয়েলারি শোরুমে হঠাৎই আগুন লাগায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার দুপুরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ধোঁয়ায় ঢেকে যায় গোটা শোরুম। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকলের একাধিক ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন। এখনো পর্যন্ত আগুন লাগার কারণ জানা যায়নি, তবে প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। পুলিশ গোটা এলাকা ঘিরে ফেলেছে এবং শোরুম সংলগ্ন দোকানপাট খালি করে দেওয়া হয়েছে। অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত নেই।
দেখেছেন, আমাদের আন্ডার স্টেয়ার কেস ইলেকট্রিকের গেজেট ছিল, WBSETCL switch box ছিল, পাশে একটা ছোট, যেটুকু দেখা গেল পর্যবেক্ষণ করে 60 কেভি উপরে আছে বড় বড় ইনসিডেন্ট কিছু হয়নি, কোনো ক্যাজুয়ালিটি হয়নি। ধোঁয়াটা ওখানে উপরে ফার্স্ট ফ্লোরে ধোঁয়াটা উঠে যাওয়াতে একটা সাফোকেশন প্রবলেম হয়েছিল, ব্রিদিংয়ের একটা সমস্যা হয়েছিল। সামান্য কিছু গ্লাসকে ব্রেকিং করে আমরা স্মোকটাকে রিলিজ করেছি। কোনো কারোর কোনো পার্সোনাল কোনো রকম হতাহত হয়নি, সব মানুষ ইন্ট্যাক্ট সুস্থ আছে।
কি কারণে লাগলো আগুনটা?
শর্ট সার্কিট শর্ট সার্কিট লেগেছে সেটা তো প্রাইমারি অবস্থা, কিন্তু অ্যাট এ টাইম এইভাবে আগুন লাগার নির্দিষ্ট কোনো কারণ কিন্তু বলা যায় না। কেমন আগুনটা একটা তদন্ত করা হয়, তার রিপোর্ট দেওয়া হয়, সেটা একটা প্রশাসনিক স্তরে আমরা রিপোর্টটা পাঠাই। উনি ব্রাঞ্চ ম্যানেজার, আমি ওনার টোটাল বিল্ডিং ওনাকে আমি হ্যান্ড ওভার করেছি। উনি বলেছেন সমস্ত কিছু আপনার ইন্ট্যাক্ট আছে, ভল্ট ইন্ট্যাক্ট আছে, ঠিক আছে।
প্রাইমারি কি মনে হলো দেখে?
প্রাইমারি তো ওই তো আপনার ওই গ্রিডগুলো থেকে আপনার লেগেছে, গ্রিডগুলো তো ওখানে জ্বলে গেছে, ওটা প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে।
বলছিলাম বিল্ডিং এ কি তোমার এই ফায়ার এক্সটিংগুইশার বা এই ধরনের কিছু?
হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইজার আছে, আমি ওটা রিটিন দেবো। ওগুলোকে এই মাসেই ওটার এক্সপায়ারিটি আছে, ওগুলোকে যেন সঠিক পর্যায়ে আপনি করে নেবেন। যে ফায়ার এক্সটিংগুইজার ওখানে যে তিনটে হ্যাঁ ওই
সব আছে, সব জিনিস যেটা ইউজ হয়েছে সেগুলো এক্সপায়ার হয়ে গেল, ওগুলো নতুন।
বেশ ওই তিনটে ছিল, আর উপরে একটা ডিজে ছিল, ওইটাই তিনটে এক্সপায়ার ডেট, বাকি সব ঠিক আছে।
না না, বলছি যে যদি এখানকার ফায়ার এক্সটিংগুইশার থাকে তাহলে আপনাদের নিয়ে ব্যবহার করতে হলো কেন? এবং পুরসভার চেয়ারম্যান অভিযোগ করছেন যে কোনো ব্যবস্থা নেই এবং বিল্ডিংটা,
না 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 না, দেখুন আমি অভিযোগের ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না। প্রথম কথা হচ্ছে কোনো ফিক্সড ফায়ার ফাইটিং সিস্টেমে দেখেছেন আমরা ব্রিদিং অ্যাপারেটটা সেট করেছি, কারণ ব্রিদিং প্রবলেম হচ্ছিল। ব্রিদিং প্রবলেম হতে আমরা যখন ছাদে উঠলাম, এইটা ওনাদের রেকমেন্ডেশন দেখতে হবে সেখানে কি সাজেস্ট করা হয়েছে, কিন্তু মোটামুটি একটা জায়গায় স্টেবল আছে।
একটাই প্রশ্ন, ইন বিল্ডিং ফায়ার সিস্টেম যেটা থাকার কথা সেটা কি এই বিল্ডিং এ আছে কি নেই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আছে, কিন্তু সেটা আমাকে ওনাদের পেপারস, আমি ওনাকে ডাকবো, ওনার ফোন নাম্বার নেওয়া হয়েছে, ওনার কি কি আছে ডিপার্টমেন্ট, এটা আপনারা জানেন ডিজি ফায়ার স্টেটের, উনি এটা রেকমেন্ডেশন করেন, তার নিজস্ব স্বয়ংক্রিয় অগ্নি নিরোধক ব্যবস্থা আছে কিনা as per fire service norms, এটা আমি ভেরিফাই করব। তারপর প্রশাসনিকভাবে যে স্টেপ নেওয়ার আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এগুলো পাঠাবো, তিনি সেটা টেকেন অ্যাকশন নেবেন।
আপনার নাম আর designation.
Sujit Das, sub officer, Coochbehar fire station.
গেল
এখনো সেটা জানা যায়নি, পরে দেখছি আমরা, আমরাও নিজেরা যাই না।
কোথায় কোথায় লেগেছে আগুনটা?
এই ইলেকট্রিক বোর্ডের এখানে আমাদের পেছন দিকে যে ইলেকট্রিক বোর্ডটা,
এখন কি কি পরিস্থিতি, কতটা বিধ্বংসী বা মানে আগুনটা কি ছোট?
এখনো কিছু জানি না আমরা, আগে দেখি তারপর আমরা বলবো আপনাদের। এখন তো কিছু বলতে পারবো না, তো ফায়ার ব্রিগেডরা এসছে, ওরা দেখুক, তারপর আপনাদেরকে জানাবো।
এখনো কি ভিতরে স্টাফরা রয়েছে?
না, কেউ নেই, সব বাইরে চলে এসছে, শুধু ফায়ার ব্রিগেডের লোকরাই আছে।
স্টাফ বাইরে চলে এসেছে। আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
কাজ চলছে, সবে তো ওনারা এসছেন, কাজ করছেন, আমরা বেরিয়ে এসেছি, এবার শুরু হবে কাজ, ওনারা করুক, তারপর আমরা জানতে পারবো। সব ডিটেলস আপনাদের আমি পরে দেবো, আগে এদের কাজ শেষ হয়ে যাক, তারপর আপনাদের আমরা বলবো। এখন আমরা কিছু বলতে পারছি না, দেখছেন তো একটা বাজে অবস্থা ঘটলো, হয়ে যাক তারপর আমরা জানবো।
স্যার, আপনার নামটা শুধু বলবেন, কি দায়িত্বে আছেন?
চলো, আমার নাম অরিন্দম মুখার্জি।
এটা যেটা ফায়ার ব্রিগেডের আধিকারিকদের কাছে জানতে পারলাম যে ওদের তো এসি সব রুমটা কম্প্যাক্ট এসি, ওখানে ওদের যে কি আছে ওটা জেনারেটর রুম আছে, ওখানে কোথাও মিসফায়ার হয়ে গেছে, হয়ে ওখানে ধোঁয়া উঠে গেছে, আগুন লেগে গেছে।
জেনারেটর।
তারপরে ফায়ার ব্রিগেড খবর দেওয়ার পর ফায়ার ব্রিগেড এসে জল দিয়ে মানে ফায়ারটাকে কন্ট্রোল করতে পেরেছে। এখন আর কোনো ইয়ে নেই, এখন আন্ডার কন্ট্রোলে আছে সব।
দাদা, ক্ষয়ক্ষতি কি হয়েছে কিছু জানা গেছে?
হ্যাঁ, না এখনো জানা যায়নি, ফায়ার ব্রিগেড লোক কেবল নামলো।
ক্ষয়ক্ষতি কি হয়েছে কিছু জানা গেছে?
এখন ওই যা হবে জেনারেটরের ক্ষতি হবে, ভিতরে যেটুকু ক্ষতি হওয়ার হবে। তবে একটাই ব্যাপার, সেটা হচ্ছে যে এই যে বাড়িগুলো আছে না, অ্যাকচুয়ালি এই বাড়িগুলো প্ল্যান ওয়াইজে হয়নি, প্ল্যানিং ওয়াইজে হয়নি। একটা বাড়ির সাথে দেখে নিন, আর একটা বাড়ির কোনো গ্যাপই প্রায় নাই, মানে একটা বাড়ির থেকে একটা বাড়ির গ্যাপই রাখা হয়নি। এবং যে সমস্ত নিয়মকানুন মেনে এগুলো করা উচিত সেগুলোও করা হয়নি বলে মনে হয়। ফায়ার এক্সটিংগুইশারও নাই, অগ্নি নির্বাপন যে যন্ত্র, এই সমস্ত সোনার দোকান, ব্যাংক বা হোটেল এসে রাখতে হয় পর্যাপ্ত পরিমাণে, সেটাও কিন্তু আমার মনে হয় নেই। থাকলে তাড়াতাড়ি করে ওটা দিয়েও কন্ট্রোল করা প্রাথমিক স্তরে কিন্তু সম্ভব হতো।
পৌরসভা কি কোনো পদক্ষেপ নিচ্ছে এই ব্যাপারে?
দেখি ফায়ার ব্রিগেডের রিপোর্ট চেয়েছি, ফায়ার ব্রিগেড রিপোর্ট দিলে তারপরে জেলা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে বসবো, ডিএম এর সাথে বসবো, বসে দেখা যাক কি করা যায়। আগামী দিনে যাতে এই ধরনের কাজ না হয়, কোথায় কোথায় ঘাটতি আছে সেই ঘাটতিগুলো পূরণ করতে হবে। যার কারণে যে ব্যবসায়ী সমিতির সভাপতি আছে তাদেরকে আমি অনুরোধ করেছিলাম, চিঠিও দিয়েছিলাম যে এখন যেভাবে বাজার বেড়েছে, বৃদ্ধি হয়েছে, তাতে প্রত্যেকটা দোকানেই ফায়ার এক্সটিংগুইশার, অগ্নি নির্বাপন যন্ত্র একদম বাধ্যতামূলক হওয়া উচিত এবং প্রত্যেকটা দোকানের ফায়ার লাইসেন্স হওয়া উচিত। এই যে এক সপ্তাহ 10 দিন আগেও যে ব্যবসায়ী সমিতির সভাপতি ব্যবসায়ীদের নিয়ে আমরা বাজারে ঘুরেছি, সবার কাছে অনুরোধ করেছি যে ফায়ার ইন্স্যুরেন্স করুন আর এই অগ্নি নির্বাপন যন্ত্র কমপক্ষে প্রত্যেকটা দোকানে রাখুন। কারণ আমাদের এই ভবানীগঞ্জ বাজারের যা অবস্থা, ওটা যৌতুকগৃহ বললেও কম বলা হয়, এটা হলো বাস্তব। সুতরাং সেই ক্ষেত্রে যদি আমরা এখন থেকে যদি আগাম সতর্কতামূলক যদি ব্যবস্থা গ্রহণ না করি, তাহলে যে কোনো দিন ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। এর আগেও অনেকবার ঘটেছে। তার মধ্যে জলেরও সমস্যা রয়েছে। যেখান থেকে জল আগে নেওয়া হতো লালদিঘি, সেখানেও অবস্ট্রাকশন রয়েছে। এবং এই বাজার আস্তে আস্তে যত দিন যাচ্ছে সে শ্রীবৃদ্ধি ঘটছে, আরও বাড়ছে। সুতরাং এখন থেকে যদি আমরা সতর্কতামূলক ব্যবস্থা আরও না নিই, সবাই যদি সচেতন না হই, সতর্ক না হই, তাহলে আরও বড় দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে।
বলছি যে এই যে প্ল্যানগুলো, মনে হচ্ছে যে পুরসভার যে আগের বোর্ডগুলো ছিল তাদের ব্যর্থতাতেই এরকম হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের ব্যর্থতা রয়েছে। কারণ আমরা যখন প্ল্যান পাস করি, তারপরে যখন ঘরগুলো তৈরি হয় বা বিল্ডিংটা তৈরি হয়, তখন যিনি প্ল্যান পাস করে নিয়ে যান তিনি আর মানেন না। আর এত তো দেখা সম্ভব হয় না, আমাদের তো অত ইঞ্জিনিয়ার নেই, তিনজন চারজন অনেক ধরনের কাজ করতে হয়। নাগরিকদেরই সচেতন হয়ে যে 3 ফুট করে ছেড়ে প্ল্যান পাস করা, আর কমার্শিয়াল হলে 4 ফুট ছেড়ে প্ল্যান পাস যে পাস করা হয়, সেটা মেনে যদি করে তাহলে অনেকটাই সহজ হয়। একটা ল্যাডার লাগানো জায়গা নেই সামনে ছাড়া, যদি ভিতরে যেতে হয় সিঁড়ি দিয়ে, একটা যে সিঁড়ি দিয়ে যেতে হচ্ছে, কতটা অসুবিধা। যারা ফায়ার ব্রিগেডের লোক, পুলিশের লোক আসে এই কাজে, তাদেরও তো লাইফ রিস্ক হয়ে যায়, তাদেরকেও তো বাঁচতে হবে, তাদেরও তো পরিবার বর্গ আছে। সুতরাং এগুলো কিন্তু আমরা যারা নাগরিক আছি, ব্যবসায়ী আছি, আমাদেরও কিন্তু সচেতন হতে হবে। এবার খালি 1 ফুট 2 ফুট যে 3 ফুট জায়গার জন্য মানে ইন ফিউচারে একটা রিক্সি এরিয়া হয়ে থাকবে, এটাও কিন্তু একেবারে ঠিক নয়। আমাদের সবাই, পুলিশ প্রশাসন, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। একটা ঘটনা ঘটলে প্রথমে পুলিশের উপর দোষারোপ করা হয়, তারপরে ফায়ার ব্রিগেডের উপর দোষারোপ করা হয়, তারপরে পৌরসভার উপর দোষারোপ করা হয়, গ্রামে হলে গ্রাম পঞ্চায়েতের উপর দোষারোপ করা হয়। দোষারোপ এক সেকেন্ডে করা হয়, কিন্তু নিজেরা যদি আইন কানুন মেনে এই কাজগুলো করা হয় তাহলে কিন্তু অনেকটাই এগিয়ে থাকে, সুবিধা থাকে। আজকে যেমন এই যে এসি মেশিন, এগুলি বছরে সার্ভিসিং করাতে হয়, তারপরে যে জেনারেটর থাকে ওটা সার্ভিসিং করাতে হয়, তারপরে অগ্নি নির্বাপন যন্ত্র এগুলি রাখতে হয়, এগুলো বাধ্যতামূলক, ফায়ার লাইসেন্স করতে হয়, এগুলি বাধ্যতামূলক থাকা সত্ত্বেও এগুলি কেউ মানতে চায় না, যার জন্য এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বেশি হয়।
পৌরসভা পদক্ষেপ নিচ্ছে।
দেখি এই ফায়ার ব্রিগেডের রিপোর্টটা আগে আসুক, আমরা ফায়ার ব্রিগেডের কাছে রিপোর্ট চাইলাম।
না, বাজারের সমস্ত দোকানে ফায়ার এক্সটিংগুইশার রাখার কথা।
আমরা অনুরোধ করেছি, ব্যবসায়ী সমিতির সভাপতি আমার পাশে আছে, আমরা তাদের অনেকবার চিঠি দিয়েছি, তাদের সাথে বৈঠক করে বলেছি, 7-8 দিন আগেও আমরা যৌথভাবে মার্কেট ভিজিট করেছি, তখনও প্রত্যেকটা দোকানকে ফায়ার লাইসেন্স থেকে আরম্ভ করে অগ্নি নির্বাপন যন্ত্র প্রত্যেকটা দোকানে রাখার জন্য অনুরোধ করেছি।
এরপরে কি পদক্ষেপ নেবেন আর?
দেখা যাক, জেলা প্রশাসনের সাথে কথা বলবো, মিটিং করব, ব্যবসায়ী সমিতির সাথেও মিটিং করব।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।